ক্যালসিয়াম এবং কোলাজেন সমৃদ্ধ একটি খাবার, সারা বছর যা আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন। দেখুন কতটা সুন্দর খাবারটা। চলুন দেখে নেওয়া যাক এটি কীভাবে প্রস্তুত করলাম। কোরবানির ঈদে তো অনেকেরই গরুর মাথার চামড়া ফেলে দিয়েছেন, আবার কেউ কেউ খান। তো সবচেয়ে সহজ যে উপায়টা, আমি যেভাবে আর কি পরিষ্কার করি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আগের দিন আনার পরে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ঈদের দিন আর করতে ইচ্ছে করছিল না। তো আজকে এটাকে ছোট ছোট টুকরো করে নিয়েছি, যতটা সাইজ আমার লাগবে। দেখুন কতটুকু সাইজ করেছি। এগুলোকে গরম পানির ভিতর দিয়ে দিলাম। কিছুক্ষণ আমি ডুবিয়ে রাখবো, অনেকক্ষণ দিলে আবার উঠতে চাইবে না। সামান্য কিছুক্ষণ দেওয়ার পর এটাকে আমি উঠিয়ে শুধুমাত্র একটা বটির সাহায্যে কীভাবে এটাকে পরিষ্কার করা যায়, এ দেখুন বটির সাহায্যে আমি কীভাবে পরিষ্কার করে নিয়েছি। অনেক সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। সাথে সাথে সবগুলোকে আমি পরিষ্কার করে নিয়েছি খুবই সুন্দরভাবে। শেষের দিকে একটু ব্লেডও লাগছিল। দেখুন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখেছেন, পরিষ্কার করে নিয়ে আসছি গরম পানি দিয়ে ধুয়ে, একদম রম টম নাই। এটা হলুদ লবণ দিয়ে আমি এখানে এখন সিদ্ধ বসাবো। একটু ফুলে ফুলে উঠছে, দেখছেন? সিদ্ধ বসানোর পর একটু একটু ফুলে ফুলে উঠছে। এবার এগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিব। দেখুন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এগুলো ফুলে উঠেছে, দেখছেন কতটা সুন্দর হয়েছে। এবার দেখুন আমি কেটে নিয়ে চলে আসছি ছোট্ট ছোট টুকরো করে। এগুলো খেতে এতটা নরম আর সফট, আর সাথে সাথে আমাদের দেশে এখন শুধু বৃদ্ধরাই ক্যালসিয়াম কোলাজেনের অভাবে ভুগছেন না, কিছু ইয়াং জেনারেশনের মানুষও ক্যালসিয়াম কোলাজেনের ঘাটতিতে ভুগছেন। তাই আমাদের উচিত এগুলোকে খাওয়া, যাতে আমাদের শরীর সুস্থ থাকে, আমাদের ওষুধ কম খাওয়া লাগে এবং আমাদের যারা ইয়াং আছে এদের স্কিনটা টান টান থাকবে কোলাজেনের।